হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সামনে সোমবার অর্থাৎ আটই এপ্রিল হতে চলেছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। কখন শুরু হবে, কখন শেষ হবে, সারা বিশ্বের গ্রহণের সময়সূচি, গ্রহণে কী কী নিষেধ ও কী কী করবেন না অবশ্যই জানবেন এই ভিডিওটির মাধ্যমে। এবং অবশ্যই আপনারা জানবেন যে ভারতে আটই এপ্রিল সোমবার পূর্ণগ্রাসের সূর্যগ্রহণের সঠিক সময়সূচি এবং এই গ্রহণ চলাকালীন কী কী কাজ করবেন না এবং কী কী করা উচিত তা অবশ্যই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানানো যাবে। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগভাবে অবশ্যই দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দু হাজার চব্বিশ আটই এপ্রিল সোমবার। আটই এপ্রিল সোমবারে রয়েছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। বছরের প্রথম সূর্যগ্রহণ আর কয়েক সপ্তাহের মধ্যে রয়েছে। অবশ্যই জানবেন যে সূর্যগ্রহণের সময়কাল। দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ তারিখ চলিত বছর দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ তারিখ হচ্ছে আটই এপ্রিল, অর্থাৎ বাংলা নববর্ষের আগেই হবে এই গ্রহণ। এই সূর্যগ্রহণটি গ্রহণের সংখ্যার দিক থেকে বছরের দ্বিতীয় গ্রহণ। বাংলার চৈত্র মাসে এই গ্রহণ হতে চলেছে, কিন্তু বছরের প্রথম সূর্যগ্রহণ হচ্ছে এই আটই এপ্রিল সোমবার। চারই এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার চাঁদের আরোহী নোডে একটি পূর্ণ সূর্যগ্রহণ ঘটবে, যা উত্তর আমেরিকার সর্বক্ষণিক দৃশ্যমান হবে। একটি সূর্যগ্রহণ যখন সূর্য এবং সূর্যের মাঝখানে দেখা যায়, যার ফলে চাঁদ দর্শকদের জন্য চিত্রটি অস্পষ্ট হয়। একটি সম্পূর্ণ সূর্যগ্রহণ যখন চাঁদের আপাতত ব্যাস সূর্যের চেয়ে বড় হয়, সমস্ত সূর্যলোক বাধা দেয়, দিনের অন্ধকারে পরিণত করে। সমগ্রতা শুধুমাত্র সর্বোচ্চ চূড়ান্ত অর্জন একটি সংবর্ধনা পথ অতিক্রম করতে আংশিক দুই হাজার প্রশ্নের উত্তর চওড়ার আশেপাশে অঞ্চলে দৃশ্যমান হয়। বছরের প্রথম সূর্যগ্রহণটি পূর্ণগ্রাস হতে চলেছে। এই গ্রহণ সাত মিনিট পর্যন্ত সূর্যকে দেখা যাবে না, অর্থাৎ সাত মিনিট পর্যন্ত এই এলাকাটি অন্ধকারময় হয়ে উঠবে। মনে করা হচ্ছে বছরের প্রথম সূর্যগ্রহণ সেভেন পয়েন্ট ফাইভ মিনিট স্থায়ী হবে। গ্রহণের সময় সূর্যকে চাঁদ ঢেকে ফেলবে, দিনের আলো খুব কম পৌঁছাবে পৃথিবীতে। একটি প্রতিবেদন বলা হয় দু হাজার চুয়াল্লিশ সাল পর্যন্ত এই সূর্যগ্রহণ তেমনভাবে দেখা যায়নি। সূর্যগ্রহণ হলো এমন একটি অবস্থা যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে চলে আসে। এই কারণে সূর্যের প্রতিচ্ছবি কিছুক্ষণের জন্য চাঁদের পিছনে আবৃত থাকে, একে সূর্যগ্রহণ বলা হয়। সূর্যগ্রহণ তিন রকমের হতে পারে: আংশিক বা খণ্ডগ্রাস, বলয়গ্রাস এবং পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এই বছর যেটি হবে সেটি হচ্ছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ।
দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ, তাই অবশ্যই এই সূর্যগ্রহণের সঠিক সময় হচ্ছে আটই এপ্রিল দু হাজার চব্বিশ। প্রথম সূর্যগ্রহণের সময় হচ্ছে রাত নটা বারো মিনিট থেকে মধ্যরাত একটা পঁচিশ মিনিট পর্যন্ত এই সূর্যগ্রহণ চলবে। সূর্যগ্রহণের মোট সময়কাল হচ্ছে চার ঘন্টা উনচল্লিশ মিনিট। প্রথম সূর্যগ্রহণ সুতত সময়কাল দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ ভারতে দেখা যাবে না। এই সূর্যগ্রহণটির সুতত সময় ভারতে বৈধ হবে না, কারণ এটি ভারতের অদৃশ্য সূর্যগ্রহণ। তাই এই দু হাজার চব্বিশে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কি, মানে কিভাবে এটি আমাদের পৃথিবীতে সূর্যগ্রহণটি হবে? সূর্যের পূর্ণগ্রাস গ্রহণ ঘটে যখন সূর্য, পৃথিবী এবং চাঁদ এমন অবস্থানে আসে যখন চাঁদ সূর্যের আলোকে সম্পূর্ণভাবে ঢেকে দেয়। তখন কয়েক সেকেন্ডের জন্য আকাশ এতই অন্ধকার হয়ে যায় যে মনে হয় সেটা রাতের আকাশ। নাসার কথা অনুযায়ী মহাজাগতিক একটি সমন্বয় ঘটলেই একমাত্র সূর্য পূর্ণগ্রহণ সম্ভব হয়। সূর্য চাঁদের তুলনায় চারশো গুণ চওড়া এবং চাঁদ পৃথিবী থেকে যত দূরে সূর্য তার চেয়ে আরও চারশো গুণ বেশি দূরে। এই ভৌগোলিক অবস্থানের অর্থ হল চাঁদ, সূর্য, পৃথিবী যখন এক লাইনে একবারে সঠিক জায়গায় এসে পৌঁছায় তখন সূর্য পুরোপুরি ঢেকে যায় এবং সূর্যের পূর্ণগ্রাস গ্রহণ হয় বলেছে এই কথাটি নাসা। পৃথিবী পৃষ্ঠে যে লাইন বরাবর চাঁদের ছায়া পড়ে তাকে বলা হয় পূর্ণগ্রাসের পথ। আর এই ছোট পথের মধ্যেই পুরো অন্ধকার নেমে আসার চোখ ধাঁধানোর প্রক্রিয়াটি দেখা যায়। যে অংশের আলো উৎস পুরো ঢেকে যায়, ছায়ার সেই ঘন অন্ধকারাচ্ছন্ন অংশকে ল্যাটিন ভাষায় বলে অ্যামব্রা। যেটা আসলে খুব বিরল সেটা হলো এক স্থান থেকে সূর্যের পূর্ণগ্রাস গ্রহণ দেখতে পাওয়া। ঠিক একই জায়গা থেকে সূর্যের পূর্ণগ্রহণ দেখা যায় গড় হিসাব প্রতি তিনশো পঁচাত্তর বছরে একবার। তবে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি তিনশো পঁচাত্তর বছরে এই একবার এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে আটই এপ্রিল সোমবার। বছরের শুরুতেই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। আটই এপ্রিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখতে মুখিয়ে রয়েছেন সকলে। কিন্তু ওই দিন আর একটি বিশেষ মুহূর্তের সাক্ষী হতে পারেন পৃথিবীবাসীরা। বিজ্ঞানীরা জানিয়েছেন আটই এপ্রিল চাঁদ যখন পুরোপুরি ঢেকে দেবে সূর্যকে, সে সময় পিছনের উজ্জ্বল বলয়ের গোলাপি ঢেউ চোখে পড়তে পারে, সিংহের মতো ধরা দিতে পারে আমাদের চোখে। এর আগে দু হাজার তেইশ সালে কুড়ি এপ্রিল সূর্যগ্রহণের সময় অস্ট্রেলিয়া থেকে এই সৌর বিস্ফোরণ দেখা গিয়েছিল। আগামী আটই এপ্রিল উত্তর আমেরিকা থেকেও এই সৌর বিস্ফোরণ দেখা যেতে পারে। নাসা অনুসারে আটই এপ্রিল দু হাজার চব্বিশে একটি সম্পূর্ণ সূর্যগ্রহণ উত্তর আমেরিকা অতিক্রম করবে, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা অতিক্রম করবে। সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ এই গ্রহণ দেখতে পাবেন। গ্রহণে এক স্থান শুরু হয়ে অন্য স্থানে শেষ হয়। বিভিন্ন অংশে কখন গ্রহণ ঘটবে তা অবশ্যই জানুন।
অনেকেই প্রশ্ন করেছেন, এটা কি ভারতে দৃশ্যমান হবে? না, আটই এপ্রিল মোট সূর্যগ্রহণ দু হাজার চব্বিশে ভারতে দেখা যাবে না। পূর্ণ সূর্যগ্রহণ হলো একটি প্রাকৃতিক ঘটনা যা শুধুমাত্রই চাঁদের পূর্ণ ছায়া বা ছাতার দ্বারা চিহ্নিত পৃথিবীর পৃষ্ঠের একটি সরু পথ বরাবর বিদ্যমান। এটি পৃথিবীর কোথাও না কোথাও গড়ে প্রতি আঠারো মাসে ঘটে এবং প্রতি তিনশো ষাট থেকে চারশো দশ বছরে একবার যে কোনো নির্দিষ্ট স্থানে পুনরাবৃত্ত হয়। এই সূর্যগ্রহণটি কোথায় সবচেয়ে বেশি দীর্ঘ সময় হবে? মোট সূর্যগ্রহণ চার মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত স্থায়ী হবে মেক্সিকোর টোরেনে। বছরের প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে কানাডা, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র, Aruba, Bermuda, Caribbean, Netherlands, Colombia, Costa Rica, Cuba, Dominica, Greenland, Ireland, Iceland, Norway, Panama, Russia, Saint Martin সহ বিশ্বের অনেক জায়গায় এই গ্রহণটি দৃশ্য হবে, কিন্তু ভারতে অদৃশ্য বলে গণ্য করা হয়েছে। এই গ্রহণটি ভারতে অদৃশ্য, কিন্তু আপনি এর নিয়মাবলী অবশ্যই মানতে পারেন। এই গ্রহণ চলাকালীন কী কী করবেন না এবং কী কী করা উচিত অবশ্যই জানবেন। সূর্যগ্রহণ শুরু হলে গ্রহণের মধ্যবর্তী সময়ে মানসিক জপ, হোম উপাসনা ও মন্ত্র জপ, চন্দ্রগ্রহণের মোক্ষকালের কাছে দান ও গ্রহণ শেষ হলে স্নান করা অবশ্যই উচিত। সূর্যগ্রহণের সময় কী কী করতে হবে? সূর্যগ্রহণের সময় মানসিক জপ ও তপস্যা করা উচিত। আপনি ভগবান সূর্যের উপাসনা করতে পারেন। সূর্যাষ্টক স্তোত্র এবং আদিত্য হৃদয় স্তোত্র ইত্যাদির মতো সূর্য স্তোত্র পাঠ করতে পারেন। এর পাশাপাশি রাশির অধিপতির জপ করতে পারেন। তেল বা ঘি, দুধ, লস্যি, তেল, ঘি, চাটনি, আচার, পনির, মাখন ইত্যাদি রান্না করে খাবারের তুলসী ডাল বা কুশ যোগ করতে হবে, যাতে গ্রহণের কারণে এইসব জিনিস দূষিত না হয়। তবে শুকনো খাবারে তিল বা কুশ যোগ করার দরকার নেই। গ্রহণ চলাকালীন পুজো করা শাস্ত্রে নিষেধ, তবে মন্ত্র জপ ও পাঠ করলে গ্রহণের প্রভাব কমানো যায়। সেই সঙ্গে গ্রহণের কালে ঈশ্বরের মূর্তি স্পর্শ করা নিষেধ। গ্রহণকালে খাবার গ্রহণ করা উচিত নয়। কারো শ্রাদ্ধ করতে চাইলে গ্রহণকালে করতে পারেন। অন্যদিকে যদি কোনো শিশু বা বৃদ্ধ অসুস্থ হয়, তবে এই নিয়মগুলো তাদের জন্য প্রযোজ্য নয়। খালি চোখে সূর্যগ্রহণ দেখবেন না, কোনো ধর্মীয় স্থানে প্রবেশ করবেন না। এছাড়াও চুল বা নখ কাটা পরিহার করা উচিত এবং তেল মালিশ করা উচিত নয়। সূর্যগ্রহণের সময় ভ্রমণ এড়িয়ে চলতে হবে। গর্ভবতী মহিলাদের কোনো কিছু কাটা, সূচ সুতো দিয়ে বোনা, ঘুম বা সেলাই করা উচিত নয়। গ্রহণকালে ঈশ্বরের নাম জপ করা উচিত। গ্রহণকালে কুশ ও গঙ্গা জল সঙ্গে রাখুন। এছাড়াও বাড়ির বাইরে বের হবেন না, সূর্যগ্রহণ দেখবেন না।
সূর্যগ্রহণের পর কী কী করবেন? সূর্যগ্রহণের মোক্ষকালের পর অর্থাৎ সমাপ্তির পর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট ইত্যাদি কাজের জায়গায় পরিষ্কার করতে হবে। সর্বত্র গঙ্গা জল ছিটিয়ে দিলে ভালো হবে। সূর্যগ্রহণের পর সব জায়গায় লবণ জল দিয়ে ধুয়ে ফেলতে হবে, যাতে গ্রহণের নেতিবাচক শক্তি সহজেই দূর হয়ে যায়। এরপর গঙ্গা জলে জল যোগ করে স্নান করতে হবে ও বাড়ির দেবতাদের স্নান করানো উচিত। সূর্যগ্রহণের পর দান করা খুবই পুণ্যের কাজ বলে বিবেচিত। সূর্যগ্রহণের পর তামার পাত্রে গম, তুলা, ছোলা, লবণ, গুড় ইত্যাদি দান করুন। এছাড়াও আপনি গরিব এবং অভাবীদের খাবার সরবরাহ করতে পারেন। সূর্যগ্রহণের প্রতিকার: সূর্যগ্রহণের সময় গুড়, লবণ, তামার পাত্র ইত্যাদি দান করতে হবে। গ্রহণের সময় ছয়টি নারকেল নিয়ে মাথায় ফুঁকিয়ে জল ভাসিয়ে দেওয়া উচিত। হনুমান চল্লিশা পাঠ করুন। প্রতিশোধমূলক জিনিস যেমন মাংস, মদ ইত্যাদি থেকে দূরে থাকুন। ঘি ভরা একটি ব্রোঞ্জের পাত্রে তামার মুদ্রা রেখে দিন, তারপর আপনারা মুখ দেখুন ও তারপর এটি দান করুন। আশেপাশে যদি পিপল গাছ থাকে তবে জল পরিবেশন করুন। সূর্যগ্রহণের সময় প্রবাহিত জলে তিল, লেবু, পাকা কলা অবশ্যই প্রবাহিত করুন। তো অবশ্যই জানলেন যে সূর্যগ্রহণের পর কী কী করা উচিত, কী কী করা উচিত নয় এবং কোন সময়ে আটই এপ্রিল সূর্যগ্রহণ হতে চলেছে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনি কোন জায়গাটি থেকে দেখছেন। আর ভিডিওটি আপনার আত্মীয়, বন্ধু বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।